নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি শনি গ্রহের নেগেটিভ প্রভাব নিয়ন্ত্রণের উপায় নিয়ে, বা শনি গ্রহকে কিভাবে আমরা তুষ্ট করতে পারি সেই বিষয় নিয়ে। আপনারা জানেন বর্তমানে শনির অবস্থান আপনার কর্মভাবে অর্থাৎ দশমে। 29শে মার্চ 2025 থেকে কর্মভাবে আছেন, সেখানেই আগামী 2.5 বছর শনি অবস্থান করবেন মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। কিন্তু প্রশ্ন হলো, শনিকে তুষ্ট করব কিভাবে? আমরা বারবার যখন ভিডিও করি আমরা স্বাভাবিকভাবেই প্রেডিকশনটা বেশি দিই, তবে পরামর্শর থেকেও প্রেডিক্টিভ পার্টটা মূলত বেশি থাকে। আজকে আমরা সাজেস্টিভ পার্ট নিয়ে আলোচনা করব। ম্যাক্সিমামটাই আপনাদের পরামর্শ দেব যে শনিকে কিভাবে তুষ্ট করবেন। আপনি যাকে তুষ্ট করতে চান সবার প্রথমে তার ধারা সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে যে তিনি চাইটা কি। শনির তিনটি দৃষ্টি আপনারা জানেন, তৃতীয় দৃষ্টি, সপ্তমতম দৃষ্টি আর দশমতম দৃষ্টি। আর শনিকে তুষ্ট করার জন্য এই তিনটি দৃষ্টি নিয়ে আপনাকে আলোচনা করতে হবে, বুঝতে হবে সবার প্রথমে। দেখুন, শনির তৃতীয় দৃষ্টির একটি মিনিং আছে, যেটি আপনার রাশির দ্বাদশে রয়েছে বর্তমানে। শনির দৃষ্টি আছে দ্বাদশে, শনির দৃষ্টি আছে আপনার চতুর্থে, আর শনির দৃষ্টি আছে আপনার সপ্তম ঘরে। তো তৃতীয় দৃষ্টির মানেটা কি? দ্বাদশে শনি তৃতীয় দৃষ্টি রেখে কি বোঝাতে চাইছে? দেখুন, শনি দশমে আছে মানে কর্মঘরে, তার তৃতীয় দৃষ্টি, তার ইফোর্টের দৃষ্টি আছে দ্বাদশ ভাবে। তাহলে আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের এমনিতেও দেখবেন রেসপন্সিবিলিটি বেড়েছে আগের থেকে অনেক। যতটা না রেসপন্সিবল আপনি আগে ছিলেন, ইদানিংকালে আপনার রেসপন্সিবিলিটি কি একটু বেশি মনে হচ্ছে? ইয়েস, ইদানিংকালে আপনার রেসপন্সিবিলিটির মাত্রাটা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং এই রেসপন্সিবিলিটি কিন্তু আপাতত থাকবে। এই সময় আপনার ইফোর্টকে ডেভেলপ করতে হবে। কাদের? যারা দূরে যেতে চাইছেন, যারা ইনভেস্ট করতে চাইছেন। ইনভেস্ট করবেন, ইফোর্ট কি দেবো? ইনভেস্ট করলে তো ইফোর্ট দেওয়ার কি আছে? না, ইফোর্ট দেওয়ার আছে। খুব বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। আপনি একটা জমি কিনবেন, that means you want to invest.
সেই জমি কেনার আগে যত রকমভাবে ইনফরমেশন নেওয়া যায়, যত রকমভাবে তথ্য নেওয়া যায়, পরিশ্রম করুন, সেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করুন। তার মানে এখানে আপনাকে ইফোর্ট দিতে হবে আপনার ডিজায়ারের জিনিসটিকে পাওয়ার জন্য, আপনার আগ্রহের জিনিসটি পাওয়ার জন্য, আপনার পছন্দের জিনিসটি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে ইফোর্ট দিতে হবে। তৃতীয় দৃষ্টি ইফোর্টকে রিপ্রেজেন্ট করে, ইনক্লিনেশনকে রিপ্রেজেন্ট করে। আপনার আগ্রহকে বৃদ্ধি করতে হবে, আরো বেশি কমিউনিকেশন করতে হবে, আরো বেশি করতে হবে। তার মানে শনি বলতে চাইছে আপনার এই জায়গাটিতে ইফোর্টটা কম, এখানে ইফোর্টটা দিন। ইনভেস্ট করার ক্ষেত্রে ইফোর্টটা দিন, সঠিক ইনভেস্ট করার ক্ষেত্রে ইফোর্টটা দিন, তাই না? বাড়িতে কোনো সদস্যের মেডিকেল হেলথ চেক আপ দরকার, তার ক্ষেত্রে ইফোর্টটা দিন, যাতে পরবর্তীকালে নেগেটিভ কিছু না ঘটে। তাকে ডক্টর ভিজিট করান, প্রয়োজন হলে তাকে যদি সার্জারির দরকার হয় হসপিটালাইজড করে সার্জারিটা করান। You have to give effort. আপনি দূরে যেতে চান, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, আপনি মধ্যস্থতাকারীর মাধ্যমে অ্যাপ্লাই করছেন, you have to give effort. আপনাকে ইফোর্ট দিতে হবে, that's for sure. Effort দিন, I believe, আমি বিশ্বাস করি ইফোর্ট দিতে হবে এবং ইফোর্ট দিলে পজিটিভ ভাইবস আসবেই। ইফোর্ট দিলে ডেভেলপমেন্ট দেখতে অবশ্যই পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় দৃষ্টির মানেটা বোঝা গেল। এবার চলুন সপ্তমটাকে বুঝি। দেখুন, তৃতীয় দৃষ্টির মধ্যে কিছুটা নেগেটিভিটি থাকে, কিন্তু সপ্তমে নেগেটিভিটির পরিমাণ একটু বেশি। তবে দেখুন, জগৎ সংসারে নেগেটিভ বলে কিছু হয় না, সব কিছুই আপেক্ষিক, এভরিথিং, প্রত্যেকটা জিনিস রিলেটিভ। আজকে যেটা মনে হচ্ছে নেগেটিভ, কালকে সেটাই মনে হতে পারে মোস্টলি পজিটিভ। আজকে যেটা মনে হচ্ছে মোস্টলি পজিটিভ, কালকে সেটাই মনে হতে পারে মোস্টলি নেগেটিভ। বুঝুন একটা বিষয়, সপ্তম দৃষ্টি মানে লিমিটেশন, স্যাক্রিফাইসেশন, কম্প্রোমাইজ করা। সুতরাং এই যে শনির সপ্তম দৃষ্টি আপনার চতুর্থে, আপনার বাড়ির মানুষদের জন্য কিছু কম্প্রোমাইজ করা বাকি আছে এখনো, আপনার বাড়ির লোকজনদের জন্য কিছু কম্প্রোমাইজ করা বাকি আছে, আপনার গৃহ নির্মাণ করার জন্য কিছু কম্প্রোমাইজ করা বাকি আছে। আপনি একটা গৃহ নির্মাণ করতে চাইছেন, আপনি একটা বাড়ি নির্মাণ করতে চাইছেন, you have to compromise. আপনার পরিবারের সদস্যদের মধ্যে হয়তো বনিবনার অভাব হচ্ছে, তারা আপনাকে ভাগটা একটু কম দিতে চাইছে, you have to compromise, you have to sacrifice. পরিবারকে ভালো রাখার জন্য, পরিবারের মানুষদের ভালো রাখার জন্য, পরিবারের সকলকে ভালো রাখার জন্য আপনাকে একটু বেশি কম্প্রোমাইজ করতে হবে, that's for sure.
আর সেটি যদি আপনি করতে পারেন, that means you are getting a great result. শনি কি চায়? শনি চায় এই সময় আপনি একটু স্যাক্রিফাইস আরেকটু শিখুন, আপনার এডুকেশনের জন্য আরো স্যাক্রিফাইস করুন, আরো পড়ুন। রেজাল্ট হয়তো ভালো হয়নি, হয়তো ইচ্ছা ছিল এইবারই জয়েন্টে চান্স পাবেন, হয়তো ইচ্ছা ছিল এইবারই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন অসম্ভব সুন্দর একটা ফলাফল হবে, যাই হোক হয়তো কোনো এক কারণবশত আপনার সেই ইপসার জায়গাটা পূরণ হয়নি, আপনি সেই ঈপ্সিত জায়গাটা তৈরি করতে পারেননি, অ্যান্ড কারেন্টলি আপনার এই জায়গাটাকে স্যাক্রিফাইস করুন, আরো কম্প্রোমাইজ করুন, সুখটাকে কম্প্রোমাইজ করুন। ফোর্থ হাউসে শনির দৃষ্টি, সুখ শান্তিকে কম্প্রোমাইজ করে কাজ করে যান, আরো বেশি ইফোর্ট বৃদ্ধি করুন, আরো বেশি নিজেকে বেটার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, more and more and more and more effort দিন, আরো বেশি পরিশ্রম করুন, আরো বেশি পরিশ্রম বিষয়ে সংযুক্ত হওয়ার চেষ্টা করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটির মাত্রা বাড়বে। শনির সপ্তম দৃষ্টি কিছু স্যাক্রিফাইস করতে শেখায়, কিছু লিমিটেশন দেয়, কিছু কম্প্রোমাইজ করতে শেখায়, কিছু ম্যানুপুলেশন আসে। কেউ হয়তো বাড়ির সদস্য আপনাকে ম্যানুপুলেট করছে, আপনি জানেন আপনাকে ম্যানুপুলেট করছে, ওকে অ্যাকসেপ্ট that, ঠিক আছে ম্যানুপুলেট করুক, accept that, no issues, accept করুন বিষয়টা, দেখুন না খারাপ হবে না। দশম দৃষ্টি কিন্তু শুভ। দশম দৃষ্টির একটা মিনিং আছে। You have to be responsible for your status, you have to be responsible for your designation, you have to be responsible for your fame. So আপনি যত বেশি আপনার ফেম অর্জনের ক্ষেত্রে রেসপন্সিবল হবেন, আপনি যত বেশি আপনার এই সংক্রান্ত বিষয়ে রেসপন্সিবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত করবেন, believe me, you will get a better and better and better result. আপনি ভালো ফলাফলই পাবেন, বিলিভ মি। রেসপন্সিবিলিটি বৃদ্ধি করতে হবে কোথায়? সপ্তম, আপনার ম্যারেজ লাইফে আপনার পার্টনারের প্রতি, আপনার ভালোবাসার মানুষের প্রতি আপনার রেসপন্সিবিলিটি বাড়াতে হবে। আপনার ভালোবাসার মানুষের প্রতি আপনার রেসপন্সিবিলিটিকে আরো বেশি ডেভেলপ করতে হবে। যত বেশি ডেভেলপ করা সম্ভব ততটাই ডেভেলপ করতে হবে। আপনার ব্যবসার প্রতি আপনাকে আরো রেসপন্সিবল হতে হবে। মাঝে আপনার রেসপন্সিবিলিটি মিনিমাইজ হয়েছিল না? হয়েছিল তো, রেসপন্সিবিলিটি বাড়াতে হবে। ব্যবসার প্রতি আরো দায়িত্ব কর্তব্য আপনাকে বৃদ্ধি করতে হবে। আপনার পার্টনারের প্রতি দায়িত্ব কর্তব্য বৃদ্ধি প্রাপ্ত করতে হবে। লিগাল ম্যাটারে আপনার দায়িত্ব কর্তব্যকে বাড়াতে হবে। আজকে আপনি লিগাল ইস্যুসতে আছেন কিন্তু বিষয়টিকে সিরিয়াসলি দেখছেন না, আপনাকে এখানে দায়িত্ব কর্তব্য বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। যতটা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন ততটাই ভালো ফলাফল আসবে।
যদি বৃদ্ধিপ্রাপ্ত করতে না পারেন ভালো ফলাফল আসবে না, অ্যাজ it simple. তাহলে আপনার রেসপন্সিবিলিটি বাড়ান আপনার ম্যারেজ লাইফে। নতুন বিয়ে করার ক্ষেত্রে হয়তো পরিবার চাইছে বিয়ে করতে, আপনি যাতে বিয়ে করেন, আপনি করছেন না, রেসপন্সিবিলিটি বাড়ান। জীবনে সব কিছু দরকার, এভরি অ্যাসপেক্ট, এভরি ইভেন্ট দরকার। সেই মাধ্যমিক পরীক্ষা যখন দিয়েছিলেন মনে আছে, প্রত্যেক সাবজেক্টে ভালো নাম্বার দরকার। একটাতে যদি 32 বা 34-এর কম হয়, এখন সম্ভবত 25, যাই হোক পাস মার্কের নিচে যদি আসে তাহলে এন্টায়ার এক্সামিনেশনেই ফেল। তাই লাইফেও প্রত্যেকটি ইভেন্ট দরকার, তাই প্রত্যেকটি ইভেন্টের মধ্যে রেসপন্সিবিলিটি রাখতে হবে। শনিকে তুষ্ট করবেন কিভাবে, আর কিভাবে? এগুলো তো করব, এগুলো তো করব, তাহলে তো তুষ্ট হবেন। আরো কিছু পদ্ধতি আছে। একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নাম্বার 2, আপনার মাকে আরো বেশি ভালোবাসুন, মায়ের সাথে সময় কাটান, spend time with your mother. তার পায়ে তেলের মালিশ করে দিন, it will give you great impact. বড় ঠাকুরের মন্দিরে শনিবার শনিবার যান, সেখানে গিয়ে 7টি ফুল নিয়ে যান অপরাজিতা, 7টি প্রসাদ নিয়ে যান, 7টি ফল নিয়ে যান, 7 রকম সবজি নিয়ে যান, ভোজ্য দিন, বেটার হবে। সেখানে 7-এর মাল্টিপলে একটা টাইম স্পেন্ড করুন, বেটার হবে। Not only that, মহাদেবের পুজো করুন, মা দক্ষিণাকালীর পুজো করুন, খুব ভালো ফল হবে, খুব ভালো ফল হবে। শ্রাবণ মাসে চেষ্টা করুন বাড়িতে একটি গ্রহ পুজো দেওয়ার, খুব ভালো ফল হবে, চেষ্টা করুন। এবং অবশ্যই দুস্থদের সেবা করুন। যার শুনছেন হাড় ভেঙে গেছে, হাড়ের যন্ত্রণায় ভুগছে, ব্যথায় ভুগছে, দাঁতের যন্ত্রণায় ভুগছে, তাদের কিছু সহযোগিতা করুন। যদি দুস্থ হয় তাদেরকে একটু হেল্প করুন, খুব পজিটিভ ফলাফল পাবেন। শনিকে তুষ্ট করা খুব সহজ, but you have to be responsible, you have to give your efforts, you have to sacrifice in some cases. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।